ঝিনাইদহ চুয়াডাঙ্গা আঞ্চলিক সড়কে ছোট বড় গর্তে বেহাল অবস্থা। সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ চুয়াডাঙ্গা আঞ্চলিক মহাসড়কের প্রায় ছয় সাত কিলোমিটার জায়গা এখন খানাখন্দে ভরা। বৃষ্টি হলেই এসব গর্তে পানি বেঁধে থাকে। দীর্ঘদিন সংস্কার না করায় এমন অবস্থা সৃষ্টি হয়েছে বলেছেন স্থানীয়রা। প্রতিদিন এই সড়ক দিয়ে হাজারো মানুষ ও যানবাহন চলাচল করলেও রাস্তাটির বেহাল অবস্থার কারণে তাদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করা পণ্যবাহী ট্রাক, বাস, মোটরসাইকেল ও ইজিবাইকের চালকরা বলছেন, খানাখন্দে ভরা এই সড়কে চলাচল করা এখন যেন একরকম যুদ্ধ। বৃষ্টি হলে রাস্তার গর্তগুলো পানি ভরে যায়, বোঝা যায় না কোথায় রাস্তা ভাঙা আর কোথায় সমান, ফলে প্রায় ঘটে দুর্ঘটনা। ঝিনাইদহ সড়ক ও জনপথ বিভাগের তথ্য মতে, ঝিনাইদহ চুয়াডাঙ্গা আঞ্চলিক মহাসড়কে ঝিনাইদহের অংশ বিশ পয়েন্ট সাতানব্বই কিলোমিটার। বিভিন্ন গ্রুপে ভাগ করে রাস্তা বিভিন্ন সময় সংস্কার করা হয়েছে। যেটি আগে করা হয়েছে সেটি অনেকটা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সরজমিনে গিয়ে দেখা গেছে, ঝিনাইদহ শহরের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয় পর্যন্ত এবং নগরবাথান থেকে আমেরচারা পর্যন্ত ছয় সাত কিলোমিটার রাস্তার কার্পেট উঠে গিয়ে খানাখন্দ পরিণত হয়েছে। ডাকবাংলা বাজার থেকে দশ মাইল পর্যন্ত কিছু অংশে খানাখন্দে পরিণত হয়েছে। ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গাগামী বাস চালক বলেন, সপ্তাহে দুই দিন চুয়াডাঙ্গায় যেতে হয়। গত এক বছরে ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গার রাস্তার যে দশা হয়েছে তা বলার মতো নয়। ইজি বাইক চালক বলেন, রাস্তায় খানাখন্দে ভরে গেছে, যাত্রী নিয়ে গাড়ি চালাতে অনেক কষ্ট হয়, ভয়ে থাকি গর্তের চাকা পড়ে কখন জানি গাড়ি উল্টে যায়। ট্রাক চালক বলেন, ট্রাকে মালামাল বোঝাই করে এই সড়কে চলাচল খুবই ঝুঁকির হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে রাতের চলাচল খুবই কঠিন। ঝিনাইদহ সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হাফিজুর রহমান জানান, ঝিনাইদহ চুয়াডাঙ্গা আঞ্চলিক সড়কের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আমেরচারা পর্যন্ত দশ কিলোমিটার সড়কের সংস্কার কাজের টেন্ডার প্রক্রিয়া শেষ করে জহুরুল লিমিটেডকে ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে কাজ শুরু করা যাচ্ছে না। কিছুদিনের মধ্যেই এই সড়কের সংস্কার কাজ শুরু করা হবে বলে তিনি জানান।
রোডের অবস্থা ভালো নাই গো বাবাজিরা, গাড়ি ঘোড়া চলা যাচ্ছে না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা সব কিছু হচ্ছে প্রত্যেক দিন। এ ব্যাপারে আপনারা একটু খোঁজ খবর নিয়ে রোড একটু যাতে ভালো হয় সে ব্যবস্থা তাড়াতাড়ি করেন, আমরা খুব দূর অবস্থায় আছি।
রাস্তায় চলাফেরার জন্য অনেক কষ্ট হচ্ছে, ঠিকভাবে স্কুলে যেতে পারছি না, অনেক ঝাঁকি।
বাসা থেকে স্কুলে যেতে আমাদের খুবই কষ্ট হচ্ছে।
রাস্তার কারণে আমরা স্কুলে যাতায়াত করতে পারছি না, অনেক ভাঙাচোরা।
রাস্তা পরিস্থিতি খুব খারাপ, গাড়ি চলাচল খুবই কষ্ট, খুব আস্তে আস্তে যাওয়া লাগে, ঝাঁকিতে ছেলে পেলে খুব অশান্তি হয়ে যায়, রাস্তা খুবই খারাপ।
রাস্তার যে অবস্থা, এই রাস্তা যে মানুষজন কিভাবে চলবে? এ কি এটা কোনো পরিবেশ রাস্তার? এই পরিবেশে মানুষ কিভাবে চলবে? ভাঙা চুরো গর্ত, অ্যাক্সিডেন্ট, যেভাবে অ্যাক্সিডেন্ট ঝড় বয়ে গেছে এই রাস্তাটা।
রাস্তার সম্বন্ধে বলতে গেলে আমরা ঝিনাইদহের বাসিন্দা, আমাদের চুয়াডাঙ্গাতে কম বেশি প্রতিনিয়ত যাতায়াত করা লাগে। আর ব্যক্তিগতভাবে আমি গাড়ির ব্যবসার সাথেও ইনভলভ, আর গাড়ি রাস্তায় আমাদেরকে চালাইতে হয়। রাস্তার যে অবস্থা, এর কারণে আমরা প্রচুর ক্ষতির সম্মুখীন। যেমন আমাদের গাড়ির মেনটেন্যান্স কস্টিং গুলা যা ছিল এখন প্রায় তার আট দশ গুণ বেড়ে গেছে, দুই এক গুণ বা তিন গুণ বলবো না, আট দশ গুণ। এই যে রাস্তাতে এই গাড়ি চালানোর ফলে আমাদের কাটি সাসপেনশন আজকে লাগাচ্ছি কালকে শেষ, আজকে লাগাচ্ছি কালকে শেষ। আমার প্রশ্ন হইতেছে, এই যে এক একটা গাড়ির জন্য তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে আমরা ভ্যাট ট্যাক্স দিতেছি, এই টাকাগুলো কোথায় যাইতেছে?
বিশেষ করে কি বলবো, আমাকে ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কে গাড়ি চালাবো কিভাবে, সব জায়গায় ব্রেকে পা দিয়ে দাঁড়ায় পড়তে হচ্ছে। এদিকে মনে করেন ভাঙা, ওইদিকে ভাঙা, চালানোর কোনো পরিবেশ নাই। ছোট গাড়িও মনে করেন যে যেভাবে চাপ দিচ্ছে, রাস্তা ভাঙার কারণে আমরা টিপও ধরতে পারি না। কেবল মনে করেন যে পাতি ছেড়ে হ্যাঙ্গার দোলনা সব কাজ করে আসলাম। মানে কি বলবো, আমার ভাষা নেই, রাস্তা খুবই খারাপ।
ভাই, রাস্তায় আমরা চলতে পারছি না, খুব কষ্ট। এইভাবে গাড়ি থাকছে না, মহাজন দিন দিন ড্যামারেজ হচ্ছে। মহাজন বলছে আপনারা কিভাবে গাড়ি চালাচ্ছেন, ঠিক আছে, আমরা তো বলছি আমরা তো ভালোভাবে চালছি, কিন্তু আমাদের সরকারি তো রাস্তাঘাট পাচ্ছে না। বলে কি হলো, রাস্তাঘাট হলো, সরকার নেই দেশে, রাস্তাঘাট করবে কিটা?
রাস্তা ভাঙার কারণে গাড়ি ড্যামারেজ, যাত্রীদের সমস্যা, গাড়ি ভাঙচুর হয়ে যাচ্ছে, পথে আমরা চলতে পারছি না, আমাদের অবস্থা খারাপ, খুব শোচনীয়, খুব দ্রুত কাজ করা হোক, এইটা হচ্ছে আমাদের দাবি।
এই অবস্থা রাস্তার সর্বনাশ। এই টুকটুক করে আসছি রাস্তায়, মানে যে ঝাঁকি বসে থাকা যায় না গাড়ি করে, মানে ভারী একদিক যাবো তার সে লাইনও নেই।
রাস্তার ভাঙার কারণে রাস্তা চালায় গাড়ি চালাতে গেলে গাড়ি ড্যামারেজ বেশি আসছে, আর মনে করেন যে অ্যাক্সিডেন্ট তো হতেই আছে। রাস্তা ভাঙার কারণে গাড়ি চালাতে খুব অসুবিধা হয়।
চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আমেরসারা পর্যন্ত দশ কিলোমিটার পিএমপি মেজরের আওতায় অলরেডি ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার প্রদান করা হয়েছে। সাম্প্রতিক বর্ষণের কারণে, যেহেতু এটি ডিবিএস ওয়ারিং কোর্সের কাজ বা বিটুমিনাস কাজ, এই কারণে বর্ষাকালে এই কাজটা করা সম্ভব না। এই সাম্প্রতিক যে বর্ষণ এখন চলমান আছে, এই বর্ষণটা শেষ হয়ে গেলেই ঠিকাদার এখানে ওয়ারিং কোর্সের কাজটা আমেরসারা পর্যন্ত করে দেবে।